আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশে বর্তমানে আপনারা জানেন ঠান্ডার সমস্যা, গলা গড়গড় করে। বর্তমানে মুরগির এই সমস্যাটা ব্যাপক আকারে ছড়াইছে। যাই হোক, আমি আপনাদেরকে বিশেষ করে একটা ঔষধ দেখাবো, সেটা হচ্ছে Intra-Enstib, ঠিক আছে? INTR ইন্টা, দেখেন ENSTIB, Intra-Enstib। যাই হোক, এই ওষুধটা যদি আপনারা খাওয়ান, আপনাদের বিশেষ করে ব্রয়লার মুরগির 20-25-এর পরে বা যে কোনো মুরগির বয়সের যে কোনো সমস্যা হইলে মুরগি মারা যাইতেছে, কোনোভাবে থামতেছে না, ঠিক আছে? তাছাড়া ঠান্ডা এমনভাবে আক্রমণ করছে যে কোনো অনেক ওষুধ খাওয়াইছেন, কোনো ওষুধই কাজ করছে না। তাহলে এই ধরনের সমস্যা যার আছে, সে যদি এই ওষুধটা আপনি খাওয়াইতে পারেন, তাহলে 100% ইনশাল্লাহ মুরগি সুস্থ হয়ে যাবে সর্বোচ্চ 2-3 দিন, 2 দিনের মধ্যে বা 3 দিনের মধ্যে। যাই হোক, এটা আসলে 1 লিটারে 1 মিলি খাওয়াবেন। এটার সাথে অবশ্যই ফার্স্ট বেড দিবেন, হ্যাঁ, ফার্স্ট বেড অবশ্যই দিতে হবে আপনাদের। তো দেখেন এই ওষুধটা আসলে কি কি দিয়ে তৈরি করা হয়েছে, আমি দেখেন 5টা গ্রুপ দিয়ে তৈরি করা হয়েছে। দেখেন ইরাইথ্রোমাইসিন, সালফাডাইজিন, ট্রাইমেথোপ্রিম, নিউমাইসিন এবং ব্রোমহেক্সিন, যেগুলো এখানে 5টা গ্রুপ তৈরি করেছে। এগুলো আপনার এই গ্রুপগুলো মূলত ঠান্ডার জন্য ব্যাপক ভালো, কি বলবো, অসাধারণ কাজ করে। যাদের মুরগির সমস্যা তারা অবশ্যই খাওয়াতে পারেন, তবে এটার সাথে অবশ্যই ফার্স্ট বেড দিবেন। হ্যাঁ, তো অনেকেই আবার ফার্স্ট বেড, ফিভার বেড মানে প্যারাসিটামল গ্রুপের ওষুধ আর কি, ওইটা দিবেন। আর এটা দিবেন 1 লিটার 1 মিলি, ওই ফার্স্ট বেডও 1 লিটার 1 মিলি। এভাবে যদি 2 বেলা 3 বেলা খাওয়াতে পারেন প্রতিদিন, তাহলে আশা করি যত বড় সমস্যা থাকুক ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।